হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। আজকের টপিক হচ্ছে কীভাবে আপনি ফেসবুকে যে কেউ আপনার প্রোফাইল পিকচার দিয়ে যদি কোনো প্রোফাইল ক্রিয়েট করে বা কোনো সেলিব্রিটির প্রোফাইল পিকচার দিয়ে যদি কোনো ফেক আইডি ক্রিয়েট করে বা আপনার বন্ধুর প্রোফাইল পিকচার দিয়ে বা আপনার বান্ধবীর প্রোফাইল পিকচার দিয়ে যদি কোনো ফেসবুক আইডি ক্রিয়েট করে বিভিন্ন ধরনের খারাপ কিছু শেয়ার বা আপনার ভাবমূর্তি নষ্ট করে, সেক্ষেত্রে আপনি কীভাবে ফেসবুকে রিপোর্ট করে ফেসবুক আইডিটি রিমুভ করবেন ফেসবুক থেকে। চলুন দেখা যাক এক কথায় ফেসবুক আইডি ব্লক করবেন কীভাবে। সো প্রথমে একটি ব্রাউজার যে ব্রাউজারে ওপেন করতে হবে। সো আমি এখানে ইউসি ব্রাউজারে যাচ্ছি, বা আপনি ইচ্ছা করলে ফেসবুকের ম্যানুয়াল যে অ্যাপ্লিকেশন আছে ওইটিতে ইউজ করতে পারেন। সো আমি ফেসবুকে ক্লিক করলাম ইউসি ব্রাউজারে গিয়ে, ওকে ডান। সো এখানে আমি সার্চ বাটনে ক্লিক করলাম, সাপোজ লিখলাম P O P Y Poppy, okay done. So এটি okay Poppy Poppy, so show more, okay. So আমাকে সাপোজ এই আইডিটি খুবই জঘন্য মনে হচ্ছে, পপি পপি, সাপোজ ওকে আমি মিস পপি আছে পাকিস্তান। সো আমি এখানে ধরো সাপোজ এটি আপনার গার্লফ্রেন্ডের ছবি বা এটি আপনার ছবি হতে পারে। সো এটি আপনার ছবি হতে পারে। সো আপনি কিভাবে এটি রিপোর্ট করে এটি ফেসবুক থেকে রিমুভ করবেন, সেটি হচ্ছে মোড়ে ক্লিক করতে হবে। মোড়ে ক্লিক করার পর জাস্ট এখানে রিপোর্ট নামে একটা অপশন থাকবে। তারপরে হচ্ছে report something share by miss report this profile. So report this প্রোফাইলে ক্লিক করবেন। করার পরে অর্থাৎ this person is annoying me, অর্থাৎ এটি না, দুই নম্বর অপশনে ক্লিক করবেন সামওয়ান I know. So এটিতে ক্লিক করার পর যদি আপনি হন, সাপোজ এটি আপনার ছবি দিয়ে যদি কেউ যে প্রোফাইল পিকচার তৈরি করে, যদি অর্থাৎ প্রোফাইল পিকচার ইউজ করছে, বিভিন্ন ধরনের কাজকর্ম করছে, সো আপনি কি মি করতে পারেন। সো মি করলে ফেসবুক দেখবে যে আপনার চেহারা বা আপনার পিকচারের সাথে ওই পিকচার কোনো মিল আছে কি না। সো এটি যদি থাকে তাহলে ফেসবুক অটোমেটিক এটি রিমুভ করে ফেলবে। সো এখানে সাম submit to Facebook for review, অর্থাৎ ফেসবুক এটি দেখবে ব্যাপারটা। সো আপনি ফেসবুক জানা কষ্ট করে দেখুন বা ফেসবুক এটি দেখবে, দেখার পরে অটোমেটিক যদি ফেসবুকের কাছে মনে হয় না এটি অন্যায় বা এটি এই আইডিটি ফেক এ ধরনের কিছু মনে হয়, সো অটোমেটিক এটি রিমুভ করে ফেলবে সাথে সাথেই। সো এটি আমি সাবমিট করছি, ওকে ডান। সো ওকে আমি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। সো এখানে ডানে ক্লিক করলাম।
ডান, ডান। তো সেম যদি আবার মোড়ে ক্লিক করে যদি কোনো সেলিব্রিটি বা তাহসান মিথিলা এই কিন্তু প্রোফাইল পিকচার অভাব নেই যে ওদের নামে যদি কোনো ফেক আইডি বানানো হয় বা ওই ধরনের প্রোফাইল পিকচার ইউজ করে যদি কোনো ফেক আইডি বানানো হয় তাহলেও আপনি রিপোর্ট করতে পারেন। সো আপনি যদি রিপোর্ট করেন তাহলে এখানে রিপোর্টে ক্লিক করে same same apply same technique apply করে প্রোফাইল this click করে দুই নম্বর অপশন ক্লিক করে তারপরে হচ্ছে someone I know, so a celebrity অর্থাৎ ওকে, তো সাবমিট টু ফেসবুক রিভিউতে ক্লিক করে ডান করলেই হয়ে যাবে। তো আরটা হচ্ছে সামওয়ান I know, অথবা আপনার কোনো ফ্রেন্ডের প্রোফাইল পিকচার বা পিকচার চুরি করে একটি ফেক আইডি বানানো হচ্ছে এবং সেটিতে খারাপ কাজ করছে, আপনি সামওয়ান I নোতে ক্লিক করলে ব্লক, তারপরে message your friend, sub submit submit to Facebook for review. So এই ক্ষেত্রে হচ্ছে কি, ফেসবুক তো কোনো ছোটোখাটো প্রতিষ্ঠান না, এটি বিশাল একটি প্রতিষ্ঠান। সো এটি বিশাল একটি প্রতিষ্ঠান যেহেতু এর সিস্টেম বা এর টেকনোলজি অন্যরকম। সো অটোমেটিক আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে বা আপনার ফ্রেন্ডের, অর্থাৎ এটি অটোমেটিকই আপনার টেকনোলজির ক্ষেত্রে হোক বা যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে হোক আপনার এটি ওরা স্ক্যান করবে বা এটা দেখবে, দেখার পরে অটোমেটিক এটি এটি অর্থাৎ আইডিটি ব্লক করে দেবে, অর্থাৎ রিমুভ করে দেবে ফেসবুক থেকে। ব্লক বলতে আমরা ব্লক করি, অর্থাৎ যদি এই এটি যে কাজ হয় তাহলে ফেসবুক থেকে এটি রিমুভ করে ফেলবে। সো এই ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন এটি। আর ছোট্ট একটি টিপস, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD. আর এখনকার সবচেয়ে বাজে হচ্ছে কিছু ভালো মানুষ যারা মেয়েদের ছবি বা আপনার আপনার বান্ধবী হতে পারে বা আপনার বোন হতে পারে, যেই কারো ছবি চুরি করে একটি ফেক প্রোফাইল পিক প্রোফাইল তৈরি করে বিভিন্ন ধরনের বাজে বা সামাজিক একটা অবস্থা, একটু মান সম্মানের অনেক ক্ষতি হয়। সেক্ষেত্রে আপনি এ ধরনের টেকনিক অ্যাপ্লাই করতে পারেন। সো আজকের জন্য এতটুকু। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD. আর কোনো রকমের পরামর্শ, কোনো রকমের যদি প্রশ্ন বা কোনো রকমের ভুল ত্রুটি থাকলে অবশ্যই নিচে কমেন্টে বলবেন। সো আজকের জন্য এতটুকু। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD.